পাকিস্তানের পতাকা হাতে হিন্দুস্তান মুর্দাবাদ স্লোগান দেওয়া রাষ্ট্রদ্রোহিতা নয়, দেশদ্রোহিতা নয়? এবং এদের বিরুদ্ধে কি এনএসএ বা ইউএপিএ ধারা যুক্ত হবে না, নাকি তাদেরকে ফুলমালা দিয়ে বরণ করা হবে জেল থেকে বাইর হলে? এমন বিষয় কিন্তু সামনে এসেছে। পাকিস্তানের পতাকা হাতে রাষ্ট্রদ্রোহিতার মতো কাজ করেছে, ভারত মুর্দাবাদ বা হিন্দুস্তান মুর্দাবাদ স্লোগানও দিয়েছেন, কিন্তু তারা থেকে জেল থেকে বেরিয়ে একদিনই ছাড় হয়ে গেছে, ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে। আপনারা কম বেশি জেনেছেন, বনগাঁর আকাইপুর স্টেশনে যারা পাকিস্তানের পতাকা সেটে হিন্দুস্তান মুর্দাবাদ দেওয়ান লিখানের চক্রান্তে ছিল এবং পুলিশ খবর পেয়ে তাদেরকে হাতে নাতে ধরেছে এবং তারা স্বীকারও করেছে এবং তাদের হোয়াটসঅ্যাপের চ্যাটিংও ভাইরাল হয়েছে, কিন্তু তাদেরকে একদিন পরেই ছেড়ে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন? এটা যদি মুসলিমরা কেউ করতো ছেড়ে দেওয়া হতো না রাষ্ট্রদ্রোহিতার এ হতো। এবং তাদেরকে ফুল মালা দিয়ে বরণ, সেই ভিডিও আপনারা দেখুন, ফুল মালা দিয়ে তাদেরকে কিভাবে বরণ করা হচ্ছে, তারা গর্বের কাজ করছে। যেমন আমরা দেখেছি গুজরাটের দাঙ্গাতেও যে অপরাধীরা ছিলেন, যে মুসলিম নারীকে ধর্ষণ করেছিলেন, গর্ভবতী নারীকে ধর্ষণ করেছিলেন, বিলকিস বানুকে ধর্ষণ করেছিলেন, মুসলিমদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছিল, তাদেরকে ফুলমালা দিয়ে বরণ করা হয়েছিল, জেল থেকে বানার পর জেল থেকে রেহাই করা হয়েছিল। এবং আমরা উত্তরপ্রদেশের ধর্ষণের ক্ষেত্রেও দেখেছি বিভিন্ন ক্ষেত্রে বিজেপির, এবং আর উড়িষ্যাতেও দেখেছি আমরা সেম কেস এখানেও হয়েছে। এই রাষ্ট্রদ্রোহিতার অপরাধকে ফুলমালা দিয়ে বরণ করা হয়েছে। আপনারা সেই ভিডিও তো দেখতেই পাচ্ছেন, আহ ফুলমালা দিয়ে বরণের ভিডিও, কিভাবে তাদেরকে ফুলমালা দিয়ে বরণ করা হচ্ছে। ভাবতে পারছেন কোন ভারতে বাস করছি? মুসলিম হলে তাদেরকে একভাবে দেখা হয় আর হিন্দু হলে তাদেরকে একভাবে দেখা হয়। মারাত্মক বিষয়। আজ যদি মুসলিমরা কেউ এই পাকিস্তানের পতাকা হাতে নিয়ে আহ হিন্দুস্তানের মুর্দাবাদ বলতো এবং যেখানে দাঙ্গা লাগানোর একটা পরিস্থিতি তৈরি করতো, এবং সেখানে কি পুলিশ প্রশাসন এভাবে একদিনে ছেড়ে দিত? পুলিশ প্রশাসন কি হালকাভাবে ধারা দিত? কোর্টও কি তাদেরকে ছেড়ে দিত? কোনো রিমান্ডে নিত না, কোনো জেল হেফাজতে রাখতো না? আপনারা এই ভিডিওটার যে উল্লাস, তাদের যে উল্লাসগুলো একটু শুনুন, একটু দেখে নিন।
আমার গাড়ি তো আমার গাড়ি বড় শত্রুর বিরুদ্ধে লড়াই নেমেছে, তুমি জানি বিপদ আসবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। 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 ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
আপনারা তাদের সেই উল্লাস, চেঁচামেচি, উৎফুল্ল দেখলেন, কোনো গর্বের কাজ করেছে যেন, কোনো আনন্দের কাজ করেছে। পাকিস্তানের পতাকা সেটে নিয়ে দাঙ্গা করার চক্রান্ত, মুসলমানদেরকে মারার চক্রান্ত, হিন্দু মুসলমান চক্রান্ত, সেই দাঙ্গাতে মুসলমানের ক্ষতি হবে, হিন্দুরও ক্ষতি হবে, প্লাস পাকিস্তানের পতাকা নিয়ে দেশদ্রোহিতার মতো কাজ করা, হিন্দুস্তান মুর্দাবাদের আর মতো বিষয়কে সামনে আনা, সেই বিষয়কে সংগঠিত করতে যাওয়া, এই বিষয়গুলো যারা করে তাদেরকে একদিনেই ছেড়ে দিবে কোর্ট? তাদেরকে পুলিশের ধারাতে একদিনে তারা রেহাই পাবে? এটা কি আমরা যে যেভাবে গোবলায় রাজ্যগুলো, বিজেপি শাসিত রাজ্যগুলোতে মুসলমানদের নামে বিভিন্ন ক্ষেত্রে মিথ্যা অপরাধ দিয়ে এইভাবে মাসের পর মাস, বছরের পর বছর বন্দি রেখে দেওয়া হয়ে যায়, তারপরে দু বছর চার বছর পর বলা হয় না সেটা ঝুটা ছিল, সেই ক্ষেত্রে আর এখন যেটা প্রমাণ আছে, পুলিশ বিবৃতি দিয়েছেন, তারা স্বীকার করেছে, হোয়াটসঅ্যাপ চ্যাট ভাইরাল হয়েছে, তারপরেও একদিনে ছেড়ে দেওয়া। দেশের আইন কি মুসলিমদের জন্য এক আর হিন্দুদের জন্য আলাদা? হিন্দু নাম হলেই সেটা শ্যাম, রাম, যদু নাম হলেই তাদের জন্য বিচার প্রক্রিয়া এক, পুলিশের ধারা এক, এবং মইদুল, শহীদুল, জব্বার, খালেক হলে তাদের ক্ষেত্রে এক। দেশের আইনও কি পরিবর্তন? বিজেপির কর্মী বা হিন্দু হলে আর মুসলমানদের জন্য আলাদা। এইভাবে যদি অপরাধীরা রাষ্ট্রদ্রোহিতার মতো অপরাধ করে একদিনের ভিতরে ছাড়া পায় বা তাদেরকে আইনের বিভিন্ন ধারা লঘু দিয়ে ছেড়ে দেওয়ার সাহায্য করে দিয়ে যায়, সেটা বাঙালির জন্য, দেশের জন্য ক্ষতিকারক। দেশকে ভাঙনের দিকে এই ব্যবস্থাগুলো ঠেলে দেবে, দেশকে আরো হিংসার দিকে এই ব্যবস্থা ঠেলে দেবে।